হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আর আজকে ভিডিওর বিষয় হচ্ছে কেক পট্টি, মানে হচ্ছে আগারগাঁওয়ের যে হলিডে মার্কেট এরিয়া, যেখানে কেক দিয়ে সব মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে, সেই এলাকা নিয়ে এই ভিডিও। আজকে আমরা দেখব এখানে কেমন কি কেক পাওয়া যাচ্ছে, কেমন লোকজন আসছে, খাওয়া দাওয়া করছে, সেগুলোর দাম কেমন কি, এছাড়া আর কি কি এখানে পাওয়া যাচ্ছে, এই সমস্ত কিছু। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো শুরুতে যে জিনিসটা আমার নজরে এলো সেটা হচ্ছে এই ধরনের রাইডের ব্যবস্থা। এগুলো আমরা বিভিন্ন মেলায় গেলে দেখতে পাই বা পার্কে দেখা যায় রাইডগুলো। এখানে কিন্তু রাস্তার পাশেই ছিল, পঞ্চাশ থেকে একশো টাকা টিকিটের বিনিময়ে কিন্তু বড় এবং ছোট উভয় এখানে কিছুটা সময় কাটাতে বা মজা করতে পারে। তো দেখতে পাচ্ছ এই যে সিনবাদের জাহাজ বা ছোট ছোট বাচ্চাদের দোলনা, বিভিন্ন ধরনের রাইড ছিল। তোমরা চাইলে কিন্তু বাচ্চাদের নিয়ে এলে বা নিজেরাও কিন্তু কিছুটা সময় এসব রাইডে চড়ে কাটাতে পারো। আর এছাড়া খাবার দাবারের তো কোনো কমতি নেই, শুরু থেকেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকান ছিল। আর আমার চোখে পড়লো যে জিনিসটা পরে সেটা হচ্ছে হ্যান্ডমেড চকলেট বা হোমমেড চকলেট। এখানে কুনাফা চকলেটও কিন্তু ছিল, ওরা বলছিল ওরা ঘরেই তৈরি করেছে এই চকলেটগুলো। এরপরে চোখে পড়ে গেল এই আরসি কোলা কার্ডটা। এখান থেকে আমরা বিশ টাকার বিনিময়ে কিন্তু এরকম গ্লাস ভরে আরসি লেমন বা আরসি কোলা এই ধরনের ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আসলে বেশ গরম পড়েছিল, তৃষ্ণায় মনে হচ্ছিল কিছু ঠান্ডা খাই, তো এখান থেকে এই ড্রিঙ্কসটা নিয়ে নিলাম। তবে এটা কিন্তু বোতলজাত যে আরসিটা রয়েছে তার থেকে মানে ঝাঁঝটা একটু কম মনে হলো। তারপর গলাটা ভেজানো প্রয়োজন, তাই আর কি আমরা খেয়ে নিলাম সবাই প্রথমে।
আচ্ছা, এখানে একটা কেক আছে, মাত্রই তো আসলাম, দেখি খাই। খাচ্ছে পিৎজা তো খাবো, সেটা এখনো। এখানে অনেক কেক আছে, কি কি কেক আছে আমরা দেখি একটু। এটা কি ভ্যানিলা না পান্দান?
না না না, এটা হচ্ছে লেমন চিজ কেক।
এটা ও আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে এটা পান্দান কিনা সবুজ কালার দেখে।
এটা লেমন না, পানদানটা আমার মেয়ে কয়েকবার বানায় নিয়ে আসছে, একটু কম চলে, খুব কম মানুষ চায় পানদানটা।
আচ্ছা, কিন্তু ওটা কিন্তু অনেক মজা লাগে তাই না? হ্যাঁ অনেক টেস্টি, হ্যাঁ অনেক টেস্টি লাগে পান্দানটা।
নারকেলের তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা, ও ওইটা আবার আরেকটা ইয়ে।
আর এটা এটা রেড ভেলভেট চিজ কেক, এটা ল্যাম, এটা চকলেট ক্যারামেল কেক, ভিতরে চকলেটের গান্নাশ দেওয়া।
আচ্ছা,
এটা হচ্ছে ড্রাগনের পুডিং। ড্রাগন মিল্ক
ড্রাগনের পুডিং না, আর স্লাইস কত করে নিচ্ছেন কোনটার?
একশো বিশ টাকা করে এইটা। আর এটা চকলেট ক্যারামেল কেক, এটা দেড়শো টাকা।
এইটা।
রেড ভেলভেট চিজ কেক এটা দেড়শো টাকা। লেমন চিজ কেক এটা দেড়শো টাকা।
আচ্ছা, চিজ কেক গুলো দেড়শো করে আর কি।
দেড়শো আর একশো বিশ।
আচ্ছা হ্যাঁ, চিজ কেক গুলো দেড়শো করে। খাবো তোমরা এখনই না একটু পরে খাবা?
পুডিং একশো টাকা, জেলি পুডিং একশো টাকা।
আর একটু পরে খাবা? মাত্র এসে ড্রিঙ্কস খেয়ে। আচ্ছা আমরা দেখি তারপরে চয়েস হলে। এটা মনে হয় রসমালাই কেক, তাই না? এটা কি রসমালাই কেক? এটা রসমালাই কেক বলছিলাম না?
নানা স্বাদের নানা ডিজাইনের কেক নিয়ে কিন্তু এখানে আপু ভাইয়ারা উভয়ই বসেছিল আর আমাদেরকে ডাকছিল তাদের কেকগুলো দেখার জন্য, টেস্ট করার জন্য। তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেক দোকানে কেকের ডিজাইন, কেকের নাম, কেকের দাম এগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখছিলাম আর চিন্তা করছিলাম কোন কেকটা খাবো। আসলে এখানে ভ্যারাইটি কেক রয়েছে, চাইলে সবাই যার যার পছন্দ অনুযায়ী এক পিস করে কেক এখান থেকে কিনে খেতে পারো। আর দামটা কিন্তু শুরু হচ্ছে একশো টাকা থেকে দেড়শো, দুশো বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এখানে। আর একটা দোকানে দেখলাম অনেক বেশি ভিড়, হয়তো সেখানে কোনো সেলিব্রিটি এসেছিল বা কিছু। তো দেখছিলাম, হাঁটছিলাম, কেকের দাম শুনছিলাম, সবার রিয়াকশন দেখছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান মানে টিভি সাংবাদিকরাও কিন্তু এসেছিল।
এখানে কি আছে?
চকলেট কেক,
ছোট ছোট কেক গুলো আছে এখানে, হ্যান্ডমেড কিছু ব্রেড আছে, আর এখানে পুডিং আর কেক আছে।
কেকই বেশি ফেমাস এখানকার।
ভিতরে কেন যাচ্ছে? এদিকে আসো। হুম,
এটা ব্লুবেরি, এটা রেড ভেলভেট, এটা বাটারস্কচ।
এখানে আছে।
এক চামচ টেস্ট করবেন প্রথমে, যদি ভালো লাগে তারপরে খাবেন, আর যদি ভালো না লাগে আবার দিয়ে দিয়ে পরে আরেকটা টেস্ট করতে।
এইটা স্লাইস কত করে?
একশো টাকা।
এইটা একশো টাকা না? আর এইটা হচ্ছে এমনি ভ্যানিলা নরমাল,
না, এটা হলো রেড ভেলভেট। ভ্যানিলা আছে কিন্তু ভ্যানিলা রাখার জায়গা নেই, এই জন্য উঠাই।
এইটা রেড ভেলভেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ব্লুবেরি,
হ্যাঁ, এটা অরেঞ্জ, এটা রসমালাই, হ্যাঁ এটা বাটারস্কচ।
এটা ব্লুবেরি আর এটা বাটারস্কচ। আর এটা কত করে পিস?
একশো টাকা যেটাই নেন।
একশো টাকায়।
আপনাদের ফুড কালার নিয়ে যে সমস্যা, সেটা কি ঠিক আছে তো? ফুড কালার
হ্যাঁ ভাই, এটা ঠিক আছে। আমরা মনে করেন যে আমাদের মিরপুরের সবচাইতে বড় দোকান থেকে আনি, যাদের অনুমোদিত আছে।
আমরা কালার ছাড়াটা নিলাম,
এটা
কোথায়, কোন দোকান থেকে আনেন?
আমরা কালার ছাড়াই আনলাম।
এটা হলো আপনার ভাই ভাই বেকিং শপ, মিরপুর এগারো। আর ভালো না লাগলে আবার আমারটা আমাকে দিয়ে দিবেন।
হুম, টেস্ট করো তুমি, টেস্ট করে পরে অনু তানুকে দাও। মজা বাটারস্কচ টেস্ট
পুরো বাটারস্কচেরই টেস্ট।
ঠিক আছে আপু,
দাও। হ্যাঁ
হ্যাঁ খায়।
সমস্যা নাই তো ভাই। আপনারা একশো টাকা দিয়ে কেন লস খাইবেন কোন? যদি ভালো লাগে তাহলে খাইবেন, ভালো না লাগলে খাইবেন না।
না না না
ভালো,
খাইলে
হুম,
বিসমিল্লাহ।
না না ভাই, একশো টাকা ভুলো লস করা যাবে না। একশো টাকার দাম আছে ভাই,
না, বিসমিল্লাহ বলে খাবে আল্লাহর জিনিস।
খেয়ে বলবো ভালো লাগে না
একশো টাকার দাম আছে।
ভাই, বুঝছেন তো?
নাও নাও নাও।
কানো কেন
খেয়ে বলবো ভালো লাগে না।
যদি তা তো আমার আপত্তি নাই, আমার দিয়ে দিবেন এক চামচ টেস্ট করার পরে।
ওই যে আছে না কিছু
কানো
বাবা বলো, তুমি বলো, সত্যিটা বলো।
কিছু জায়গায় চকলেট টেস্ট করতে দেয়। হ্যাঁ, ড্রেসে লেগে গেল, কিভাবে মুখে দিলা?
না দেখি।
ভালো লাগছে? তুমি তো কেক বিশারদ, খাও সারাক্ষণ তো কেক খাওয়া মানুষ তুমি। না দুই বোন।
এখানে আবার নতুন, এই এটা কি কেক আপু? এটা অরেঞ্জ কেক। আচ্ছা আচ্ছা, এটা অরেঞ্জ। আর এটা, এটা চক ডার্ক চকলেট। আর এটা বাটারস্কচ। ও একটা বাটারস্কচ মাত্র টেস্ট করলাম, অন্য কিছু টেস্ট করতে হবে দেখি। ও আচ্ছা, এটা সেই মার্ট চকলেট।
এটা তো এটা ঠিকই ভিড়ে খাচ্ছে গাড়িতে।
হুম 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 ওইটা সুন্দর, ওটা দেখতে সুন্দর। তোমরা অবশ্যই ওইটা নিলা, ওটা মার্ট চকলেট।
একটা ট্রাই করে দেখেন আপু।
আচ্ছা, মাত্র একটা খাচ্ছি আর একটু হেঁটে নেই, তারপরে না, না খেলে আবার ইয়ে লাগবে না, মুখে টেস্ট বুঝতে পারবো না মাত্র।
মানে রিয়েলি বগুড়া থেকে আসে? হ্যাঁ, শেরপুর থেকে, বগুড়া শেরপুর থেকে আসে।
ও দই আছে
চল্লিশ টাকা করে আর কি। ট্রাই করতে পারেন।
এখানে এই যে রসমালাই। ও এখানে রসমালাই, হ্যাঁ এটা রসমালাই আছে এখানে। আর পানদান সুন্দর আছে এটা দেখতে। এখানে আছে বেশ কিছু কেক। আচ্ছা আপু, হ্যাঁ দেখি আপু, আসে ঘুরে ঘুরে এসে। এখানে কি আছে? আলুর স্পাইরাল।
এগুলো কিউট না?
হ্যাঁ, এখানে কি থাই ফুড কর্নার, কি জিনিস?
থাই থাই
ও সে বাংলাদেশ।
কি এটার নাম কি জানি?
এখানে আবার ভাজা পোড়া খাবারও আছে। এখানে চুড়িও আছে, কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি। এখানে আচার আছে, আচার খেতে পারো, বিভিন্ন ধরনের আচার।
এরপরে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম সেই ভাইয়াটার দোকানে, যে ভাইয়াটা তার ওয়াইফের বানানো কেক দিয়ে সবচেয়ে বেশি ভাইরাল এখানে। তো সেই ভাইরাল ভাইয়ার দোকানে চলে এলাম। দেখলাম এখানে বেশ কয়েকজন কেক খাচ্ছিল, তার ভিডিও করছিল। এছাড়া কেক নিয়ে এখানে দাঁড়িয়েই বার্থডে সেলিব্রেশন করছিল। তা আমরাও দাঁড়িয়ে সেই সেলিব্রেশনে অংশ হয়ে গেলাম। তো যাই হোক, বেশ একটা মজাদার ভাইবস বলা যায় এই জায়গাটা। কেক খাওয়া, কেক কেনা বা সমস্ত কিছু মিলে বেশ দারুণ একটা কিন্তু।
আহাদ, জি জি, আজকে আহাদ ভাইয়ের জন্মদিন, সবাই আমরা ওনার জন্য একটু উইশ করব প্লিজ। হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আহাদ ভাইয়া।
আপনার কেকটা আপনি আগে একটু খান।
আমি আপনাকে খাওয়াই দিই প্লিজ। হ্যাপি বার্থডে ভাইয়া।
ওকে ভাই, আপনি খান। আরে খাইছে বেশি বেশি। না ভাই না, আপনি খান, না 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 না, অসুবিধা নেই, খান।
সন্ধ্যা নামতে কিন্তু প্রত্যেক দোকানে লাইটিং একদম ভরপুর হয়ে গেল, আলো ঝলমলে করে উঠলো পুরো এলাকাটা। আর ফুচকা, চটপটি, অন্যান্য খাবার দাবারও কিন্তু কেকের পাশাপাশি ছিল। আর আমরাও খুঁজছিলাম একটু ঝাল কিছু ফুচকা বা এই টাইপের খাবার, তো এই জন্য হাঁটছিলাম আর দেখছিলাম প্রত্যেক দোকানেই কিন্তু খাবার দাবারের পসরা সেজেছে, আর প্রত্যেক দোকানেই মানুষজন ঘুরছে তাদের পছন্দ অনুযায়ী খাবার দাবার খাওয়ার জন্য। তবে কেক খাওয়ার জন্য কিন্তু বেশি ক্রেভিং সবার। অন্যান্য খাবারের দোকানে কিছুটা হলেও লোকজন কম ছিল, কেকের দোকানেই ছিল উপচে পড়া ভিড়। তবে আমরা আমাদের পছন্দ অনুযায়ী কিন্তু ফুচকা চটপটির দোকান খুঁজে পেলাম এবং আমাদের পছন্দ অনুযায়ী ছোট ছোট যে পানি ফুচকাগুলো সেগুলো নিয়ে নিলাম। আমার পছন্দ অবশ্য ভেলপুরি, সেটাও খেয়েছিলাম। তবে ফুচকা চটপটি খেয়ে যে মজা পাওয়া যায়, আমার মনে হয় কেক খেয়ে সেই মজা পাওয়া যায় না। আমাদের আসলে ফুচকা লাভার ফ্যামিলি, আমরা ফুচকা খেতে বেশি পছন্দ করি। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। vairal cake market এ কেক খাওয়া দাওয়া কেমন কি, সেখানকার পরিবেশ, সবকিছুর দাম কেমন কি, এই সমস্ত কিছু নিয়ে ছিল আজকে আমার ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরাও চাইলে কিন্তু মেট্রোতে করে বা যে কোনো যানবাহনে করে কিন্তু আগারগাঁওয়ের এই মার্কেটটা একবার ঘুরে আসতে পারো। বেশ ভালো একটা বিকেল কেটে যাবে। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।